আসসালামু আলাইকুম। আমি Dr. M. G. Rahaman Sohail. আমি মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে এখানে দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করছি। আমি একটা আজকে আপনাদের স্বাভাবিক বলতে আমাদের খুব সচরাচর আমাদের পরিবারের সবার মধ্যেই আছে এরকম একটি রোগ নিয়ে কিছু কথা বলবো। রোগটির নাম হচ্ছে Hypertension বা উচ্চ রক্তচাপ। এরকম কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যে পরিবারে এই উচ্চ রক্তচাপ রোগের সমস্যা বা এই রোগের রোগী নেই। কিন্তু যথেষ্ট শিক্ষিত হওয়া সত্ত্বেও অনেকেই আমরা দেখি যে এই রোগটি সম্পর্কে যথেষ্ট জ্ঞান না থাকায় অবহেলায় অনেক বড় বড় ক্ষতির সম্মুখীন হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে বিছানায় পড়ে থাকতে। সুতরাং আমাদের সবচেয়ে বেশি দরকার এই রোগটা সম্পর্কে কিছু জানা এবং হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং নিয়মিত চিকিৎসা করা। উচ্চ রক্তচাপ এক ধরনের রোগ যেটা সাধারণত দেখা যায় আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেসব রোগী পাই তারা 30 ঊর্ধ্ব বা 40 ঊর্ধ্ব হলেই এ ধরনের রোগে আক্রান্ত হয়। তবে যারা বেশি ঝুঁকিগ্রস্ত, যাদের বেশি এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি, তারা হলো যাদের ফুড হ্যাবিট খারাপ, যারা হচ্ছে ফ্যাটি ফুড খাওয়া বা ফাস্ট ফুড খাওয়া বেশি খায়, শারীরিক বা কায়িক পরিশ্রম করে না, সময় মতো ঘুমায় না, এছাড়া অন্যান্য রোগ যেমন ডায়াবেটিস বা অন্যান্য রোগে ভুগতেছে, অন্যান্য কিডনি সমস্যা বা আরও অনেক রোগের কারণে প্রেশারের সমস্যা বা হাই প্রেশারের সমস্যা হতে পারে। অনেকেই দেখা যায় যে প্রেশারের রোগ জানার পরেও একটা বাজে মানসিকতা থেকে, আমি বাজে এই কারণে বলবো যে ওষুধ শুরু করলে সারা জীবন খেতে হবে, এই একটা ভুল মানসিকতা থেকে দিনের পর দিন ওষুধ না খেয়ে শরীরের ক্ষতি দিনের পর দিন বাড়িয়ে চলেছে। সুতরাং ডায়াবেটিসের সাথে প্রেশার, কিডনির সাথে প্রেশার, হার্টের রোগের সাথে প্রেশার, বিভিন্ন রোগের সাথে প্রেশার ছাড়াও শুধুমাত্র একটিমাত্র রোগ প্রেশার নিয়েও অনেক রোগী আমাদের কাছে আসে এবং সময় মতো চিকিৎসা করলে দীর্ঘদিন যাবৎ প্রেশারের ওষুধ খেয়ে একেবারেই স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব এবং প্রেশারের যত রকমের খারাপ রকম কমপ্লিকেশান বা শরীরের উপরে খারাপ প্রভাব আছে সেগুলো দেখা যায় যে অনেকটাই কমানো সম্ভব। প্রেশারের রোগীদের ক্ষেত্রে আমাদের কিছু স্বাভাবিক অ্যাডভাইস থাকে, আমি যেগুলো দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে হলো খাদ্যাভ্যাসে পরিবর্তন করা। মূলত খাদ্যাভ্যাসের মধ্যে বাইরের বা ফাস্টফুড খাওয়া থেকে পরিহার করা নিজেকে। এছাড়া অতিরিক্ত লবণ খাওয়া সেটা পরিহার করতে হবে। পর্যাপ্ত ব্যায়াম করা, বিশ্রাম নেওয়া, সময় মতো ঘুমানো এবং অতিরিক্ত ঝুঁকিপূর্ণ যারা কাজ করে বা অতিরিক্ত স্ট্রেস নিয়ে যারা কাজ করে সে কাজ থেকে যতটুকু সম্ভব নিজেকে আরেকটু শরীরের প্রতি যত্ন নেওয়ার প্রতি মনোযোগী হওয়া। এছাড়া আমাদের প্রেশারের রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য রোগ যেমন হার্টের রোগ, ডায়াবেটিসের রোগ, কিডনি রোগ, এই রোগগুলো থাকলে সেই রোগগুলো সমানভাবে চিকিৎসা করে প্রেশারকে নিয়ন্ত্রণে রেখে দীর্ঘদিন ভালো থাকা সম্ভব। প্রেশারের রোগীদের জন্য যারা দীর্ঘদিন ধরে প্রেশার ভুগছেন তারা নিয়মিত প্রেশার চেক করবেন এবং প্রেশার যদি মনে হয় যে আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই, তাহলে আপনারা তৎক্ষণাৎ একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী আপনাদের পরবর্তীতে চিকিৎসা চালিয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। ধন্যবাদ।